সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম শ্রেণীর অধ্যায় নাম্বার নয় দশমিক একের পৃষ্ঠা নাম্বার একশো তিরাশি সমস্যা নাম্বার উদাহরণ এগারো সমাধান করব। উদাহরণ এগারো দেওয়া আছে tan A plus sine A সমান এ এবং tan A minus sine B সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান ফোর রুট এ বি। তাহলে এই যে tan A plus sine A সমান এ এবং tan A minus sine A সমান বি, এটা আমাদের দেওয়া আছে। এখন আমাদের বাম পক্ষ হচ্ছে A square minus B square. A square minus B square থেকে আমরা প্রমাণ করব ডান পক্ষ, অর্থাৎ ফোর রুট এ বি। তো চলো আমরা এখন বাম পক্ষ থেকে প্রমাণ করি। বাম পক্ষ হচ্ছে A square minus B square. আমরা এখন এ এবং বি এর মান বসাবো। এ এর মান হচ্ছে গিয়ে tan A plus sine A, আর এর উপরে স্কোয়ার আছে সেজন্য tan A plus sine A whole square. আবার এই যে মাইনাস, সে মাইনাসটা এখানে থাকবে এবং বি এর মান বসাবো। বি এর মান হচ্ছে tan A minus sine A, R B এর উপরে স্কোয়ার আছে সেজন্য tan A minus sine A whole square. এখন এই ট্যান এ এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে A plus B whole square minus A minus B whole square. A plus B whole square minus A minus B whole square সমান হচ্ছে ফোর এ বি। তাহলে ফোর এ, এ মানে আমি কাকে ধরলাম ট্যান এ, আর বি হচ্ছে সাইন এ। এখন আমার যে প্রমাণ, সে প্রমাণে ফোর ছিল, আমার অলরেডি ফোর হাতে চলে আসছে। এখন আমার যে বর্গমূল চিহ্নটা আনতে হবে, তা আমরা জানি বর্গমূল এবং বর্গ একটা আরেকটার সাথে পরিপূরক। তো আমি যেহেতু সমান সমান দিয়ে এ লাইন থেকে এ লাইনে আসবো, তার মানে আমাকে এ লাইনে এতটাই ব্যালেন্স করতে হবে যাতে এ লাইন এবং এ লাইন একই অর্থ বহন করে। তো আমি যেহেতু বর্গমূল চিহ্ন ইউজ করব, আর বর্গমূল চিহ্নটা ইউজ করার সুবিধার জন্য আমি এখানে অবশ্যই বর্গ চিহ্ন দিব, কারণ আমরা জানি বর্গমূল এবং বর্গের মধ্যে ব্যালেন্স করা যায়, অর্থাৎ বর্গমূল এবং বর্গ ইচ্ছা করলে এদের মান কাটাকাটি করা যায়। তাহলে এখানে দেখো স্কোয়ার রুট যদি আমি হিসাব করি মনে মনে বাদ দিই তাহলে থাকে ট্যান এ, আবার এখানে যদি স্কোয়ার রুট বাদ দিই তাহলে থাকে সাইন এ, অর্থাৎ এটা আর এটা একই জিনিস। এখন আসে ফোর পরে থাকলো রুট ট্যান স্কোয়ার, আর এই সাইন স্কোয়ার মানে হচ্ছে ওয়ান মাইনাস কজ স্কোয়ার। এখন ফোর পরে থাকলো ট্যান স্কোয়ার আর ওয়ান গুণ করলে হবে tan square A, tan square R cos square গুণ করলে হবে tan square cos square A. এখন আবারও ফোর থাকলো, ফোরের কোনো কাজ নেই, আবার রুট ট্যান স্কোয়ারও থাকলো, আর ট্যান স্কোয়ার মানে হবে sine square by cos square. এখন এটাকে আমাদের সূত্র করার লক্ষ্য হচ্ছে গিয়ে আমি যাতে এই কজ স্কোয়ারটাকে শেষ করতে পারি।
আর এখন অনেকের আবার প্রশ্ন আসতে পারে, ম্যাডাম তাহলে এই ট্যান স্কোয়ারকে কেন আপনি সূত্র করলেন না? আমার ওই যে আবার উপরে যে মান দেওয়া আছে সেই মানের সাথে মিলানোর স্বার্থে আমি এখানে সূত্র করলে আমার আবার সূত্র পরবর্তীতে মানের সাথে মিলবে না। এখন দেখো এই কজ স্কোয়ার আর কজ স্কোয়ার, তাহলে আমার এখানে থাকলো কি সাইন স্কোয়ার। এখন এটা যদি এ ধরি তাহলে হবে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B. এখন এ tan A plus sine A সমান এখানে কি মান দেওয়া আছে A, tan A minus sine A এটা সমান কি দেওয়া আছে বি। এখন দেখো ফোর রুট এ বি, অর্থাৎ আমি আমার ডান পক্ষ পেয়ে গেলাম। তো আমি এখন কি লিখলাম, বাম পক্ষ সমান ডান পক্ষ আমার প্রমাণিত হয়ে গেল। ভালো থেকে শিক্ষার্থী বন্ধু।